অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা, দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবেন, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল। দাদা, আমরা বাঙালিরা যখন বউকে বিয়ে করতে যাই, আমরা গিয়ে কি বলি? তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। কিন্তু আমিও যখন আমার বউকে বিয়ে করতে গিয়েছিলাম, আমার বউকে আমিও বলেছিলাম তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। কিন্তু আমার ভাগ্যটা এত খারাপ, ঠিক 6 মাস পরে গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার ডান হাতটা কাটা গেল। সেইটা ঘুরে কি হলো, আমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার বউ নিল। তবে দাদা, জমি জায়গায় বন্ধক দিয়ে বউয়ের কিনে দিচ্ছে একটা টোটো। আমার ছেলের নাম কোটো, হাতের নিচে হাড়া মাইক, জয়নগর থেকে বারাসত রোডে প্রচার করব আমি হেঁটে।
আমি এক টোটো বালি থাকি জামতলায়, আর সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা। দিদি গো, এই পাপি পেটটার জ্বালায় যত জ্বালা। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা। লবদার চা দোকানে, লবদার চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই। সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই। দিদি আমার নাম সন্ধ্যা। টোটোর বাজার এত মন্দা, রোডে প্যাসেঞ্জারতে গাড়ির চাপ বেশি। এই তো সাত সকালে গাড়ি বার করে মাত্র একটা বুড়োর গায়ে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বেঁকিয়ে দিচ্ছি। আজকের আর গাড়ি চালানো হবে না, গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি, 500 মাছ নিয়েছি, নিয়ে চলে যাবো সোজা বাড়ি।
দাদারা, আমার ঘোষণাটা সবাই মন দিয়ে শুনবেন। আমার বউয়ের নাম ঝেটাকাঠি, আমার শাশুড়ির নাম পাকাটি। আমার বউয়ের টোটোর উপর তোমরা সবাই উঠবে। তোমরা ভাবছো আমাদের বউ হালকা মতো মেয়ে, ও বেশি লোড নিতে পারবে না, কিন্তু না, ও বিরাট হাড় মোটা মেয়ে। 10-12 জন ওর উপর উঠলে ও কোনো ইয়াল করবে না, ও ঘামে ঘাম হয়ে যাবে, তবু জাম ঠেলে বার হয়ে যাবে।
আমার গার উপর পাড়ার লোক সবাই উঠবে, তোর একা চড়ে তাদের বাড়ি আজকে ফেলে দেবো আমি।
আরে বাবুরে, আর নিজে মারবে না, খালি ভয় দেখাচ্ছে।
কথা বল, কথা বল। এই তা তোর মারবুনি কি সিংহাসনে রেখে আমি পুজো করবা?
এ কি তুমি আমার তুই বললে? তুই তোর মা একটা বলছে শুই শুই শুই।
হ্যাঁ তুই তুই। আমার মা বলতে শুই দিদি তোমার কথা বলি, বিয়ের আগে স্বামী শুনি সাত গোলা ধান, এসে দেখি বাবলা বাগান, কিচ্ছু নি কমে ঢেঁড়স।
কি আমি কমে ঢাড়স?
হ্যাঁ
আমি যদি কমে ঢাড়স হলুম তা বাচ্চাটা হলো কি করে?
বিড়ালের বাচ্চা, বাচ্চাটা ভালো কি করে? তাই এ বাচ্চার বাবা যে তুমি, তুমি কি করে জানলে?
না আমি বলতে পারবো না, কে বলবে?
বাচ্চার বাবাকে তার মা বলতে পারে, বাবা নেই।
ঝগড়া করলে হবে না, হালকা গল্প করিয়ে। বাবা তুমি তো ঘামে ঘাম ঘাম।
আস্তে আস্তে, এইভাবে আমি তোমার ঠোকর মেরে ঘাম পুষতে বলিনি।
না না, তোমার হালকা যত্ন করলাম আমি।
বিশাল যত্ন করো তো।
কি বলি শোনো, আগেকার বয়স্ক মানুষরা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়।
বলো। হ্যাঁ,
আমার মনে হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি হয়ে গেছে।
কেন স্বপ্ন দেখেছো নাকি?
আমি বিরাট স্বপ্ন দেখেছি, আমি জানি হাত কাটাই অবস্থায় ভিলেন হয়ে বম্বে চলে গেছি।
কি স্বপ্ন? হ্যাঁ, তুমি বম্বে?
বম্বে চলে গেছি।
তারপরে?
বম্বে চলে গিয়ে আমি যেন 12-13টা নায়িকার সঙ্গে বই করতেছি,
হ্যাঁ, ইয়ে বাবা, তুমি বই করছো?
বই করতেছি, আর তারা যেন জড়িয়ে ধরে আমার গালে টাস টাস করে চুম খাচ্ছে।
এই তারপরে তারপরে? হ্যাঁ, ইয়ে মা, তোমার চুম খাচ্ছি। এই দেখো, তারপর তারপরে?
আর ঘুম ভেঙে গেছে, তাইকে দেখি 25-30টা বিড়াল আমার গাল ছাড়তেছে।
হ্যাঁ, তা তুমি কি মনে করেছো তোমার এই ভোতা গালে বিড়াল খাবে নাকি মেয়েরা খাবে? তোমার তো ভাগ্য ভালো বিড়ালে খেয়েছো, তোমার তো কুকুরে চাটার কথা ছিল।
চাটুক বাচ্চা কুকুর চেটে আর বাইরে যা।
এই দেখো, তুমি তাহলে বাস্তব গল্প করলে, আমি একটা বাস্তব গল্প বলি শোনো।
বলো
তাহলে আমি সকালবেলা টোটো নিয়ে জামতলা লাইন দিয়েছি, 5-6 জন প্যাসেঞ্জার এসেছি, তার মধ্যে একটা মোটা মতো লোক এসে বলে, ও বৌদি আমি সামনে বসবো।
দেখো,
আমি বসে নিলাম, টোটো স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি, তেল পাম্প পার হয়ে দেখি না দুখানা লরি মুখোমুখি ধাক্কা মেরে রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে।
তারপর কি হলো? নিলে সর্বনাশ, পিক আপ পিক আপ, দেখছো
আমার টোটোর 100 পিক আপ, আমি ব্রেকে পা দিচ্ছি, ব্রেক ধরছে না, চিন্তায় মাথা ফাটে যাচ্ছি। আমি কি করি, আমি কি করি? এমন সময় সেই মোটা লোকটাই এমন একটা কাণ্ড ঘটেছে, তোমার কাছে কি বলবো পাইনি।
এই ওই মোটা লোক কি করেছে? ও চোখলা তুলে দেবো আমি রে।
তখন শুনবে তো, আরে বাবা শুনবে তো।
কি বল বল, কি করেছে?
সেই মোটা লোকটা না গো ভয়তে আর পটাশ করে পেতে ফেলেছে।
তাই তো বলি এত গন্ধ বেরোয় কোত্থেকে?
বিচ্ছিরি গ্যাস না গো,
এখনো হালকা গন্ধ তোমার জামাই ধরে আছে।
ও সানলাইট মেরা সাফ করে দেবো।
তাহলে আমি তোমার একটা গল্প বলি।
হ্যাঁ বলো।
অন্ধকারে আলো দেয় পোকা জোনাকি।
কেউ দিচ্ছি তো?
কি দিলে?
হ্যাঁ,
তোমার বোন বিয়ের আগে বাচ্চা দিয়েছে দুটি।
আমার বোনের বিয়ের আগে দুটো বাচ্চা হয়েছে, তুই করে জানলি বল?
আমি তোমার বোনে বলিনি তা তুমি ডানা সাপের মতো কাবুল হচ্ছ কেন?
তোর কাছে কে বলেছে বল? তুই আমার বোনের বলেছিস?
তাই তোমার বোনের বলিনি তো, তোমার বোনের বলিনি, গল্প বলি।
বলো না তো, গল্প করছো? ঠিক আছে, করো করো।
তাহলে আরেকটা গল্প বলি।
হ্যাঁ বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়,
ইয়ে বাবা, আমি যাই তো।
তোমার বলিনি তো, তোমার বলিনি।
আমার বলেনি তো? মানতে শোনা, বলো বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়, অন্য ছেলের সঙ্গে দেখা করে ফেরে রাত 12টা।
কি বলবো, আমি অন্য ছেলের সঙ্গে দেখা করে রাত 12টা ফিরি, আমি রাত 12টা আসবো কি একটা আসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি ওই বন্ধুর সঙ্গে ঘোরাফেরা করে রাত 12টায় 1টায় বাড়ি ফিরছো, পাড়ার ছেলেরা বলা কওয়া করছে, ওই জন্য আমি হালকা করে পুচিং দিলাম।
কেন রে, কালকে তো পাড়ার লোক কি তোর খেতে দেয়? ওরা তুই আমার টোটো কিনে দিয়েছিস, টোটোর কিস্তি দিতে পারিস না, কে দিচ্ছে?
হ্যাঁ।
ওই বন্ধু দিচ্ছে। আমার সংসার চলছে না, কে টানছে? ওই বন্ধু টানছে। আমার মোবাইলে ব্যাস নেই, কে মেরে দিচ্ছে? ওই বন্ধু মেরে দিচ্ছে। তা তোর আর তোর পাড়ার লোকের এত চুল করছে কেন রে?
না না, পাড়ার ছেলেরা চুল করছে, ওই জন্য আমি হালকা করে চুলকাই দিলাম।
দেখো চুলকে ঘা করা যেন ইয়াদ বড় করে দেউনি। দিদি তোমাদের কাছে কথা বলি, বিয়ে 2 বছর হয়নি, এরা তাই অন্তনা মোটা আসকর দুমড়ে গেছে।
কি তা গেছে গেছে
মানে একটা হাত নি, আর যার হাত নি তার এই জীবনে কোনো দাম নেই।
না।
আচ্ছা দিদি, আমার কিচ্ছু হয় না, এত বড় একটা মনসা পূজা হচ্ছে, আমার স্বামী একটা শাড়ি একটা ব্লাউজ একটা সায়া কিনে দিয়ে আমি পরে মেলা যাই, আমার যন্ত্র দিতে পারে না বলে ও লুঙ্গি আর জামা পরে আমি টোটো চালাতে যাই। কত ইয়ং ছেলে কত রকম ভাবে টোটিটকারি করে দিদি গো, কত কি সহ্য করে আসতেছি। তারপর তোমরা বিচার করে বলো, এই খোঁয়ার সঙ্গে সংসার করে কি মানে কিলিং যৌবনটা সুখী আমি স্বামীর বাড়ি করবো?
কি রে, কি
কখনো না। কি বলি শোনো, তোমার সংসার আমি করবো না, তোর বাচ্চা আমি দেখবো না, আমি চলে গেলাম, তুমি কি করবে করো।
তুই মিছি মিছি বলতে যো? হ্যাঁ, তুমি আমার ছেড়ে কোথায় যাবে?
হাত ছাড়, হাত ছাড়, খোলা, হাত ছাড়, খোলা করছি।
আমি কোথায় যাবে? দাদা, আমার ঠিক মনে হচ্ছে, এ মনে হচ্ছে কোনো জায়গায় কায়দা বাঁধাচ্ছে। তবে কায়দা বাঁধালে কি হবে, ওই কায়দার মুখে আমি বাড়ি মেরে বসবো, কেউ আমার ঠেকাতে পারবে না, কেউ আমার ঠেকাতে পারবে না। হ্যাঁ,
বর্দা, ও বর্দা, বর্দা, ও বর্দা, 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 তুমি এখানে দাঁড়িয়ে আছো, দাদা গো সর্বনাশ হয়ে গেছে, তুমি আমার বাঁচাও দাদা, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
কি আছে? আরে কি সর্বনাশ হয়ে গেছে? আরে কি হয়েছে বলো? টু কলের ডান্ডা ভাঙা ছুটে এসে সেই ভাঙা ডান্ডা নেওয়ার গলতেছে।
দেখেছো কাটা হাত কেন এদিক ওদিক ওদিক কোথায় না কোথায় লেগে যায়। ও দা, তোমার খুঁজে তোমাদের বাড়ি গিয়েছিলাম তো, তোমার খুঁজে তোমাদের বাড়ি গিয়েছি, কারণ দেখতে পাই নড়ে শুয়ে কাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? কেন?
ও আমার মেশো গো, ধরো মেশো গো, ওই দেখ ধরো মেশো নাকি দিদি গো, মাথা ঠিক নেই, যা স্বামী থেকে নি তার মাথা ঠিক নি। দাদা গো তুমি আমার বাঁচা, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আরে কি হয়েছে বলো না। কেন হয়েছে? টু কলের ডান্ডা ভাঙা ছুটে এসে সেই ভাঙা ডান্ডা না শুধু গজতে।
দেখো সেই কাটা আমি এমন জায়গায় গুঁতো মেরেছে কোথায় না কোথায় লেগে যায়। ও দা বিশাল ক্ষতি হয়ে গেছে তোমাদের বউ।
কি হয়েছে? আরে কি হয়েছে আমাকে বলো না। কি হয়েছে? আমাদের বউ কি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে নাকি বলবে তো?
না না, মুখ পুরি করে অ্যাকশন করে, মুখ পুরি দিয়ে অ্যাকশন করতে আমি একটু বাঁচতাম।
হ্যাঁ, আরে বলো না তাড়াতাড়ি,
আমি কি করে বলি বলো দেন দেখি। ও ভগবান, ও দা তবে আস্তে করে বলি, লোকে শুনতে পাবে। হ্যাঁ, তোমাদের বউ আমার স্বামীজিকে পালিয়ে চলে গেছে তো।
বলবে তো। কি হয়েছে আমাদের বউ কি বলো না। আমার বউ তোমার স্বামীর নিয়ে পেলে চলে গেছে,
ও দা আমার স্বামীর এনে দিতে হবে দাদা।
তোমার স্বামীর এনে দিতে হবে।
হ্যাঁ
আমার কথা মতো তুমি কাজ করতে পারবে?
এক সবার পারবো।
কানে কানে বলিস কিড়িং কিড়িং। হ্যাঁ হ্যাঁ,
দের বাবা এত বাজে লোক কেন গো, সবটা ভালো করে বললে আর লাস্টে একটা ক্রিং ক্রিং হলো কেন?
কেন গো? ওই কিড়িং কিড়িং এর ভিতর তো আমি সব কায়দা বেঁধে দিয়ে ছাড়বো একদম।
ও ওই জায়গায় সব কল মাইদা, তুমি যদি আমার স্বামীর এনে দিতে পারো তবে মা কালী দিবে খাচ্ছি, তোমার ছবি একটা ঘরে বেঁধে রাখবো, তোমার দুটো হাত ধরে বলি।
হ্যাঁ, বাহ।
এ বিরাট জ্ঞান খচ্চর মেয়ে একেবারে। এই সন্ধ্যায় একটা কুকুর, একটা বিড়াল, বনের পশু পাখিরা সন্তানকে জন্ম দিয়ে কোনো মা ছেড়ে চলে যায় না। তাছাড়া তোমার বুকে দুগ্ধ ছাড়া তো এই সন্তানকে আমি বাঁচাতে পারবো না। আমি বাঁচবো না সন্ধ্যা, শুধু তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে এসো সন্ধ্যা। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, এগাত কাটা আমি যে একা কাঁদি পথে পড়ে। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, এগাত কাটা আমি যে একা কাঁদি পথে পড়ে। কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা।
আর দিল দিস না সজনী ঘাল হয়ে যাব,
আর মন দিস না সাজনা পাগল হয়ে যাব।
আর দিল দিস না সজনী ঘাল হয়ে যাব।
আর মন দিস না সাজনা পাগল হয়ে যাব।
আর পাগল পাগল ফুল ফুটিরে পাগলা,
পাগল কি চিনি যে সে হরি বাবলা।
আর মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা, হে মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা।
মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা। আস্তে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জানো অজয়দা, তোমার সাথে প্রেম ভালোবাসা করছি সব ঠিক আছে, কিন্তু বারবার আমার ননুর কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ বলো। আবার মনো কেন? এত চাপ না দরকার নেই তো, তার জন্য তো আমি আছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আবার আমার ননু দেবী?
হ্যাঁ, তুমি যদি চাও আমি দিতে রাজি।
খুব বদমাই লোক। আচ্ছা অজয়দা, তুমি আমার বললে সন্ধ্যা তুমি আর খোঁড়া কাছে থেকো না, আমার কাছে চলে এসো, আমি তোমার অনেক কিছু দেবো।
হ্যাঁ বলো।
তুমি সেই ঝুমকো দেবে বলেছিলি।
দেবো, এর আগে যা চেয়েছো সব দিয়েছি, এখন ঝুমকো কেন, যা চাইবে সব দেবো।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, পক পকর পক পকর পক পকর পক পকর, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, পক পকর পক পকর পক পকর পক পকর।
এই ফোনটা এত ডিস্টার্ব না, এক মিনিট আসছে। কে বলতো বারবার ফোনটা করছে, আমি কিছু বুঝতে পারছি না। হ্যালো, ও কে?
হ্যালো, আরে আমি চুংচুং ভাই বলছি।
আমি তো ঝুনঝুন ভাই বলছি।
বলছি লড়কি রেডি আছে তো?
লড়কি একদম রেডি,
আচ্ছা, লড়কির কালার কেমন হইবে
কালার পুরো দুধে আলতা, ওই 20 থেকে 21-এর মধ্যে।
আর বয়স আর রেট?
রেট কিন্তু পুরো 10 দিতে হবে।
ঠিক আছে, আমি পুরো দয় নিয়ে আসছি, তুমি লড়কি রেডি করো।
আচ্ছা ওকে ওকে, সন্ধ্যা।
এই দেখো অজয়দা, এই প্রেম ভালোবাসার মাঝখানে বারবার তোমার ফোনটা খাজুর করার মতন কাঁদতেছে, আমার কিন্তু খুব বিরক্ত লাগে জানো।
শুধু টেনশন।
কিসের টেনশন?
কি বলি বলো তো, এই যে সাগর দেখা পাচ্ছ, এই সাগরে না আমার 10-12খানা নাড়া জাহাজ চলে।
কি হয়েছে? হ্যাঁ আচ্ছা। ও মা, তোমার নারাজ জাহাজ।
তা তুমি কি ভেবেছো নাড়াদের তৈরি, মানে নাড়া বোঝাই করা জাহাজ চলে।
হ্যাঁ, তা কি হয়েছে কি?
তা কি হয়েছে, সেই 10-12খানা জাহাজের মধ্যে 6খানা জাহাজ, তার মধ্যে এমন ঢেউয়াটা উঠলো, এমন ঢেউয়াটা উঠলো, টুক করে ডুবে গেল।
হ্যাঁ আচ্ছা। উল্লো উল্লো, এ বাবা,
ডুবে গিয়ে সেই নাড়া সাগরময় ভেসে একাকার, পুরো জানা যাম
তার মানে নারায়ণ নয়নটি ডেকেছে, কোনো জাহাজ পারাপার হতে পারছে না।
না।
উপায়?
ও ভাই এই ক্যাম্পে থেকে এক্ষুনি ফোনটা করলো, আমায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না অজয়দা, নতুন জায়গা তুমি আমার ফেলে দিয়ে চলে যাও, আমার খুব ভয় লাগে জানো।
এই কেন ভয় ভয় দেখ, শুনতে মনে হচ্ছে
তুমি মনে করতো কেন? তুমি মনে করতো কেন? এ বাবা, এ বাবা, ভয় লাগছে, দিকে তাকাচ্ছে।
এই ভয় দেখাচ্ছে, এই খুব ভয় লাগে। বলছিলাম কি, এই যে ফ্ল্যাটটা দেখাচ্ছ, এই ফ্ল্যাটটা না আমাদের বন্ধু আমাদের দুজনকে গিফট করেছে।
হ্যাঁ সত্যি?
তার মতো ঝুমকো কেন, কানে দুল, পায়ে মল, কোমরে দোলা, যা চাইবে সব দেবো, শুধু আধ ঘন্টা টাইম দাও, টুক করে যাবো আর টুক করে চলে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি টকো চাও পকো চলাইবে,
টুক করে যাবো আর পাক করে চলে আসবো,
টক করে গেল পকো চলাইবে,
টুক করে গিয়ে আর পাক করে চলে আসবো।
টক করে গেল পকো চলাইবে। সত্যিকারে দিদি, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো, আমি স্বামী ছেড়ে নতুন স্বামী ধরে যে সুখে আছি তোমাদের বলে বোঝাতে পারবো নি। তবে অজয়দের কাছে আমার জীবন ধনে পাতার মতো গন্ধ ছেড়েছে।
ঝলক দিল অজ্জ,
ও সব বনাসে হনুমানের বাচ্চা কোথা ঢুকে পড়লো?
ঝলক দিল অজ্জ,
ওই ছালা দিল নাকি আজা।
চুই চাই ফুই ফাই মুসা মুসা,
কে চুই, কে চাই, কে ফুই, কে ভাই, মারবো জুতা জুতা।
জুতো শুকা শুকা।
কি নোংরা লোক দেখ দিদি, জুতোর গন্ধ শুকে আর বলে জুতো শুকা শুকা।
আরে আমি তো তোমার সঙ্গে হিঞ্জাই কর রগা।
কেন?
অজয় তো আমার কাছ থেকে 10 রুপিয়া লেগ।
অজয় তোর কাছে 10 টাকা নিয়েছি?
নো নো 10 রুপিয়া লেগ।
আচ্ছা আমি আবার বুঝতে পেরেছি, অজয়দা তোমার কাছে 10,000 টাকা নিয়েছি, বিনিময়ে তুমি আমার সঙ্গে এনজয় করে শোধ করে দেবে, তাই তো?
আরে চলো।
চিকি চিকি চুই,
তোর গালে নুড়ে দেবা মুই।
নোড়া কেন, নোড়া কেন, বড়া তো বড়। চিকি চিকি চুই,
ও সর্বনাশী, আর কি সাহস দেখো ওদি, আমার পাশে বসতে যে জানে না আমি টোটো চালাই, একা নেউর খুশি মানে তোর গিলে মেটে আমি হেড করে দেবো জানি।
চিকি চিকি চুই।
এ তো বিরাট সাহস, আমার স্বামী জীবন আমার হাত ধরার সাহস পায়নি, এ মেলার বাচ্চা আমার হাত ধরে নাড়তেছে। ঠিক আছে তুই হাত ধর পা ধর, আমার কোনো দুঃখ নেই, তবে তো ছাতুর মগাজ আমি এমন পাকটা দেবো রে মেলার বাচ্চা, তোর বাবা মা তোর গোষ্ঠী কেউ তো চিনতে পারবি না।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো?
এ কি তুমি এখানটায়?
হ্যাঁ সন্ধ্যা, আমি এখানে।
কেমন আছো? আরে আম খেয়েছেন তো? খেয়ে দেখেন খুব ভালো লাগে। তাজা আম খেলে শরীর শীতের সময় গরম হয়ে যাবে, খুব ফুলে যাবে। কাটা কোথায় কি করি? ওই জন্য দেশ থেকে কাটা এসে গোটা ঢুকিয়ে দিলে তো।
বলো। আমার মনে হয় তো কাজ করেছে বুঝলে, এখানে আজ বলে দিচ্ছি।
কে করেছে বলো তো?
হ্যাঁ ওই শালা ভীম বলে দিচ্ছি, এখানে থাকবো না, পালাবো, রাক্ষস খালি যাবো।
ঠিক বলেছো। কোথায় যাবো? পালাবো। ঠিক বলেছো,
আমার বউ বিলায় হরি লুটে বাতাস।
আমি হরিণুটের বাতাসা।
দাদা আমার বউ তো বিরাট অফার ছেড়েছে, তবে জিনিসটা খুব ভালো, রেটটা খুব হালকা রেখেছে। আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা,
সার না দিলে গাছে ফসল ফলে না, সার না দিলে গাছে ফসল ফলে না।
ঠিক বলেছো, ঠিক বলেছো।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের।
এই সন্ধ্যা, এই কাটা এসে বড্ড গুল হচ্ছে, এখানে থাকলে হবে না, যেখানে পারবো সেখানে বলো।
হ্যাঁ বলো। থাকবো না, পালাবো, চলো পালাবো।
রাক্ষস কালী গালি যেখানে পারবো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? ডুবে ডুবে 750 খাবে, ভাববে কেউ জানবে না। এখন তো খেলা বাকি আছে।
আর চিটে গুড় থাকলে ভাড়ে ভোলা কুমড়ে মারে ডুব।
বন্ধুনি, তোমার ধর্মের স্বাদ ছাড়া পেয়েছে, এই লাল টমেটো খাচ্ছে।
হ্যাঁ ওই আমি সাপ, আমি সাপ,
আমি টমেটো।
হ্যাঁ রে
যদি একবার সুযোগ পেয়েছি না তোর ঘুঁটিয়ে ঘেরে দেবো রে।
ও বন্ধু, এই ইটের রাস্তার কোলে কোলে মোটা মোটা গামদা গামদা ষাঁড় ঘুরে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই ষাঁড় যার উচ্চ বাগানে ঢুকবে, ঢাঁড় বাগানে ঢুকবে, ঘুঁইতে তো শুইয়ে ফেলে দেবে।
আর ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না।
আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে আমি আইসক্রিম খাবো, আর আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিটা থাকে ওই কাঠিটা নিয়ে তোমার চোখ আমি পস করে কেড়ে দেবো।
খাচ্ছ আইসক্রিম হালকা করে খাবে, নাক ভটকে যেন সিংনি বার হয় না, সব ডাক্তার যেন এলে যায় না।
আর চিটে গুড় থাকলে ভাড়ে ভোলা কুমড়ে মারে ডুব।
ধর্মের স্বাদ ছাড়া পেয়েছে, লাল টমেটো খাচ্ছে।
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না।
বন্ধু, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না।
তুলে দিল কো
তুই চুপ।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই আমি ষাঁড়, আমি ষাঁড়, যেখানে সেখানে লাল পতাকা টাঙিয়ে রাখবি, ষাঁড় গুতোবে না, ছেড়ে দেবে।
সার মানুষ ওরম রেডি হয়ে আছে তোর দুটো শিং ভাঙার জন্য।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
দাদা তোমার ওরা বলেছে।
হ্যাঁ, আর তোমার বাতাসা বলেছে আমি ওরা।
হ্যাঁ তো ওড়া বল
একটা কথা চিন্তা করে দেখবি, মেয়েরা পৌষ মাসে ঘর বাড়ি পুজো করে, তা সেই ঘর বাড়ি পুজো যদি ওরা না দিস পুজো হবে না।
করে, তোর মতো ওড়া কোনো ঘটে লাগবে না।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
আর হারান বলে সোনার সংসার ভেও না, হারান বলে সোনার সংসার ভেও না।
তোর দাঁত আমি ভাঙবো রে।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
বন্ধু, এখানে থাকবো না, কি হয়েছে কি পালাবো, কোনো চিন্তা নেই।
রানী,
বন্ধু, বন্ধু খারাপ হচ্ছে, বন্ধু, বন্ধু সাবধান, ঠেকাও ঠেকাও ঠেকাও।
এই
বন্ধু, তুই আমাকে মারলি।
হ্যাঁ আমি তোকে মারলাম। তোদের দুজনকে ধরার জন্য আমরা দেশ থেকে কলকাতা চলে এসেছিলাম। একটা মারোয়ারির কাছে আমার সমস্ত জীবনের ঘটনা বলেছিলাম, সেই মারোয়ারির ফোন থেকে তোর ফোনে ফোন হয়েছিল। আজকে সেই মারোয়ারি সেজে তোদের দুজনকে আমি ধরেছি।
বন্ধু,
তোর বউয়ের গায়ে আমি একটু হাত দিয়েছি, তোর রাগ হচ্ছে, তোর কষ্ট হচ্ছে। তুই যখন আমার বউকে নিয়ে 2 মাস 2 মাস ফুর্তি করেছিস, একটা খারাপ পথে নামিয়েছিস, তখন আমার কতটুকু কষ্ট হয়েছিল বল, তখন আমার কতটুকু রাগ হয়েছিল বল।
না বন্ধু, না
তোকে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই সরলতার সুযোগ নিয়ে আমার সোনার সংসারটাকে ভেঙে চুর মার করে দিয়েছিস।
বন্ধু।
ছি, আমার ভাবতে ঘৃণা করছে, তুমি আমার স্বামী। আর দিদি তোমাকে বলি, একটা কোলের বাচ্চা ফেলে কেউ চলে আসে, শুধু জন্ম দিলে মা হওয়া যায় না, তার কর্ম করতে হয়। তাই তুমি ভালো কর্ম করতে পারোনি তো, তাই তোমাকে বলছি, পারলে পারলে ভালো পথে ফিরে এসো গো, পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো।
সত্যি শিউলি, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি আমার বন্ধুর কাছে, আমি অন্যায় করেছি আমার বন্ধুদের কাছে, আমি অন্যায় করেছি তোমার কাছে, আমি অন্যায় করেছি এই সন্তানের কাছে, আমি অন্যায় করেছি এই সারা সমাজের কাছে। আজ আমি বন্ধুকে উপকার করেছি ঠিকই, কিন্তু নিজের স্বার্থে অর্থের লোভে যে অন্যায় যে পাপ আমি করেছি সে পাপের ক্ষমা হয় না। তবু তোমার কাছে ক্ষমা চাইছি, যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বন্ধু, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস, তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস।
দাদা একটা কথা বলবো, তোমার সন্তানটাকে আমাকে দিয়ে দেবে?
বলো।
ওরে বোন, আমার সন্তানকে তুই আমার কোলে ফিরিয়ে দে।
না, এই সন্তানের মা তুমি কোনো দিনের জন্য হতে পারো না। ওই সন্তান আমার কাছে দাও।
জানি বন্ধু, তোর কাছে ক্ষমা চাইবার মুখ আমার নেই, তবু তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস। বন্ধু তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমার এই পোড়া মুখ না জীবন আর তোদেরকে কোনোদিন দেখাবো না রে বন্ধু। আমি আসছি বন্ধু, আমি আসছি বন্ধু, আমি আসছি।
সন্ধ্যা, কেউ যদি জেনে শুনে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় সেটা হলো তার দোষ। তুমি তো নির্বুদ্ধিতার মতো কাজ করেছো। কোনো মা পারে না তার 3 মাসের সন্তানকে মৃত্যু শয্যায় ফেলে দিয়ে একটা পরকীয়া প্রেমে মেতে যেতে। তুমি নারী নয়, তুমি একটা নাগিনী। তাই বলছি তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়। তুমি ভালো থেকো, সুখে।
ওগো, দূর থেকে বিষাক্ত সাপকে চেনা যায়, কিন্তু কাছাকাছি থেকেও ভালোবাসার মানুষটাকে চেনা বড় কঠিন হয়ে দাঁড়ায় গো। তুমি কি পারো না, তুমি কি পারো না আমার সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাকে নিয়ে আবার নতুন করে সংসার করতে?
সন্ধ্যা, সংসারে গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ধরেছিলাম শান্তিপুর স্টেশনে পৌঁছাবো বলে, কিন্তু ভগবানের কি নিদারুণ নিঠুর পরিহাস, মাঝপথে গাড়িটি পাংচার হয়ে থেমে দাঁড়ালো। শুধু আমার মুখের দিকে তাকিয়ে নয় সন্ধ্যা, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে না, হারানো স্বপ্ন চোখে না,
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না।
হারানো স্বপ্ন চোখে না, হারানো স্বপ্ন চোখে না, হারানো স্বপ্ন চোখে না।